এরপরে আমরা আসি পাকিস্তান শাসনামল থেকে কি কি আসছিল, যে উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীক হচ্ছে কি ছিল। তার আগে আমরা একটু জেনে নিই যুক্তফ্রন্ট সম্পর্কে। এই যে যুক্তফ্রন্ট, যুক্তফ্রন্ট গঠন করা হয় চার ডিসেম্বর, ঠিক আছে, চার ডিসেম্বর, আচ্ছা চার ডিসেম্বর উনিশশো তেপ্পান্ন সালে। এই উনিশশো তেপ্পান্ন সালে যুক্তফ্রন্টটা হচ্ছে তোমার গঠন করা হয়। কয়টা দল নিয়ে গঠন করা হয় এটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে চারটা দল ছিল, ঠিক আছে। আওয়ামী মুসলিম লীগ, তারপর কৃষক প্রজা পার্টি যেটা হচ্ছে এ কে ফজলুল হকের পার্টি ছিল, নিজামী ইসলাম পার্টি, ঠিক আছে। আরেকটা পার্টি ছিল, সেই পার্টিটার নাম হচ্ছে বামপন্থী গণতন্ত্রী দল, সেটা হচ্ছে হাজী মোহাম্মদ দানেশের যে দল, ঠিক আছে, বামপন্থী বামপন্থী গণতন্ত্রী। এই চারটা দল মিলে তারা চার ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন সালে যুক্তফ্রন্ট হচ্ছে গঠন করে। এবং যুক্তফ্রন্টের হচ্ছে নির্বাচনের প্রতীক কি ছিল? নির্বাচনের প্রতীক ছিল হচ্ছে নৌকা মার্কা, ঠিক আছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এরপরে আমরা আসি আরেকটা, উনিশশো ছেষট্টি সালে ঘোষিত ছয় দফা দাবির কয়টি দফা অর্থনীতি? এটা আমরা জানি, সবাই জানি, এটা হচ্ছে তিনটা দফা ছিল অর্থনীতি বিষয়ক, আর বাকিগুলো ছিল তোমার হচ্ছে প্রশাসনিক যে ইয়াগুলো ছিল, ঠিক আছে। এরপরে আমরা আসি আমার ভাইয়ের বান্নর ভাষা আন্দোলন থেকে যেটা আসছে যে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এই গানের প্রথম হচ্ছে সুরকার কে? এই গানটার প্রথম সুরকার করেছিলেন, সুর করেছিলেন আব্দুল লতিফ, ঠিক আছে। পরবর্তী মানে বর্তমানে আমরা যে গানের সুরটা আমরা যে সুরে গাই সেটা ছিল আলতাফ মাহমুদ, ঠিক আছে। তার মানে আলতাফ মাহমুদ হচ্ছে বর্তমান সুরকার, ঠিক আছে, বর্তমান সুরকার। আর প্রথম যদি সুরকার বলা হয় প্রথম সুরকার হবে আব্দুল লতিফ, ঠিক আছে, ওকে। এরপরে আমরা এটা একটু আগে আমরা পড়লাম যে যুক্তফ্রন্টের নির্বাচনের প্রতীক হচ্ছে কি ছিল? যুক্তফ্রন্টের নির্বাচনের প্রতীক হচ্ছে আমাদের নৌকা মার্কা ছিল। এবার আসি ছয় দফা দাবি। ছয় দফা দাবি হচ্ছে আমরা জানি যে ছয় দফা দাবি উত্থাপন করা হয় কোথায়? এটা হচ্ছে লাহোরে, পাকিস্তানের লাহোরে তোমার ছয় দফা দাবি উত্থাপন করা হয়, ঠিক আছে। এবং এই লাহোরে আর একটা প্রস্তাব দেওয়া হয়, সেটা হচ্ছে লাহোর প্রস্তাব। সেই লাহোর প্রস্তাব দেওয়া হয় উনিশশো চল্লিশ সালে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব কে দেন? এ কে ফজলুল হক দেন, ঠিক আছে, এ কে ফজলুল হক দেন, এটা হচ্ছে লাহোর প্রস্তাব, ওকে। আচ্ছা, এরপরে আমরা আসি স্বাধীনতার পূর্বে কত শতাংশ মানুষ বাংলায় কথা বলতো। এই যে বাংলা ভাষা নিয়ে অনেক তোমার ভাষা আন্দোলন হয়ে গেল, ঠিক আছে, অনেক চড়াই উতরাই পেরিয়ে তারপর আমরা একটা বাংলা ভাষা রাষ্ট্রীয়ভাবে হচ্ছে আমরা স্বীকৃতি পেয়েছি, তাই না? তো এই যে পূর্ব বাংলার যে মানুষ বা স্বাধীনতার পূর্বে কত শতাংশ মানুষ, এটা হচ্ছে ছাপ্পান্ন শতাংশ। আমরা যদি স্পেসিফিকভাবে বলি তাহলে হচ্ছে তোমার ফিফটি সিক্স পয়েন্ট হচ্ছে ফোর জিরো পার্সেন্ট হচ্ছে লোক বাংলা ভাষাভাষী হচ্ছে ছিল, মানে ছাপ্পান্ন দশমিক চল্লিশ শতাংশ মানে মানে ফোর জিরো শতাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। এরপরে আমরা আসি ইউনেস্কো কোন তারিখে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিতে। শোনো, এই ধরনের যে তোমার যদি ইয়া আসে সাল ওয়াইজ যদি আসে তাহলে দেখবা যে সালটা হিসাব করবো আগে, যেমন উনিশশো নিরানব্বই সালে, ঠিক আছে। আমরা জানি যে উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো মাতৃভাষাকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়ার হচ্ছে স্বীকৃতি দিয়েছে। তাহলে এটা উনিশশো নিরানব্বই সতেরোই নভেম্বর, দুই হাজার চার সালেও হবে না, সাতানব্বই হবে না, আটানব্বই হবে না, হবে কত? সতেরোই নভেম্বর হচ্ছে উনিশশো নিরানব্বই সালে। এখন কথা হচ্ছে কততম সম্মেলনে, ইউনেস্কোর কততম সম্মেলনে এই কাজটা করেছে? ইউনেস্কো তার হচ্ছে তিরিশতম সম্মেলনে, তিরিশতম সম্মেলনে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং এখান থেকে কোশ্চেন আর একটা হইতে পারে, কি হইতে পারে যে বিশ্বে মানে এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দিল, মানে সর্বপ্রথম কোন সাল থেকে আন্তর্জাতিক মাতৃভাষা আমরা হচ্ছে পালন করা শুরু করছি, সেটা যদি কোশ্চেন আসে তাহলে সেটা হবে দুই হাজার সাল থেকে আমরা মাতৃভাষা দিবস হচ্ছে পালন করা শুরু করছি, দুই হাজার সাল থেকে। আচ্ছা, এরপর এখান থেকে তোমার আর কি কোনো কোশ্চেন আসতে পারে? হ্যাঁ, আরেকটা কোশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে কি যে সর্বপ্রথম বিশ্বের কতটি দেশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে মানে মাতৃভাষা দিবস হিসেবে পালন করে, সেটা যদি কোশ্চেন আসে তাহলে দিব হচ্ছে একশো আটাশিটি দেশ। কতটি দেশ? একশো আটাশিটি। এখান থেকে আরেকটা কোশ্চেন আসতে পারে, সে কোশ্চেনটা হচ্ছে কি? কোশ্চেন হচ্ছে জাতিসংঘ কবে স্বীকৃতি দেয়? এই যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ইউনেস্কো দিয়েছে নিরানব্বই সালে, তাহলে জাতিসংঘ দেয় হচ্ছে কত সালে? জাতিসংঘ দেয় হচ্ছে তোমার দুই হাজার আট সালে, মনে রাখবা জাতিসংঘ দেয় দুই হাজার আট সালে, ঠিক আছে? ওকে, এবার আসি আমরা পরের টপিকসে, স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম প্রধান রাষ্ট্র হচ্ছে কোনটি? শোনো, এখানে অনেকে তোমরা হচ্ছে ইরাক বলতে পারো, সেনেগাল বলতে পারো, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া। আমি বলি প্রথম যদি মুসলিম প্রধান দেশ যদি আমরা বলি তাহলে সেটা হবে সেনেগাল, ঠিক আছে? সেনেগাল দেন হচ্ছে পহেলা ফেব্রুয়ারি, ঠিক আছে, এক ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে, ঠিক আছে, পহেলা ফেব্রুয়ারি প্রথম, মানে প্রথম মুসলিম দেশ যদি আমরা বলি তাহলে হচ্ছে সেনেগাল। আর এই যে ইরাক যে আছে, ইরাক হচ্ছে প্রথম মানে আরব দেশ, আরব মুসলিম দেশ, ঠিক আছে, আরব দেশ ইরাক, সে হচ্ছে প্রথম দেয়, সেটা হচ্ছে আট জুলাই, ঠিক আছে, আট জুলাই উনিশশো বাহাত্তর সালে। ওকে, আর এই যে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এরা এই কোশ্চেনটা যদি বলি, এবং দুইজনে একই তারিখে হচ্ছে তোমার ইয়া দিয়েছে, স্বীকৃতি দিয়েছে, সেটা হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সাল, ঠিক আছে, পঁচিশ ফেব্রুয়ারি হচ্ছে উনিশশো বাহাত্তর সাল। তা এই যে যদি বলে এখানে আফ্রি আবার এই কোশ্চেনটা হচ্ছে দুই ধরনের হইতে পারে, একটা হচ্ছে আফ্রিকান দেশ, মানে প্রথম আফ্রিকান দেশ হচ্ছে কোনটা, সেটা হচ্ছে সেনেগাল। আবার প্রথম মুসলিম যদি দেশ বলে সেটা হচ্ছে সেনেগাল। আর প্রথম আরব মুসলিম দেশ যদি বলে তাহলে সে হবে কি ইরাক, ঠিক আছে। আর অনারব মুসলিম দেশ যদি বলে, যদি বলে যে অনারব মুসলিম দেশ তাহলে হবে ইন্দোনেশিয়া অথবা মালয়েশিয়া, যেটা হচ্ছে অপশন থাকবে সেটা হবে অ্যান্সার। ক্লিয়ার বিষয়টা? ওকে, এরপর আমরা আসি বীর শ্রেষ্ঠদের মধ্যে কে হচ্ছে প্রথম শহীদ। তিনটা জিনিস মনে রাখবা, একটা হচ্ছে প্রথম শহীদ, দ্বিতীয় শহীদ, ঠিক আছে? প্রথম শহীদ, দ্বিতীয় শহীদ আর হচ্ছে সর্বশেষ শহীদ, বীরশ্রেষ্ঠ, ঠিক আছে? সর্বশেষ প্রথম শহীদ এখান থেকে আসে মুন্সি আব্দুর রউফ, ঠিক আছে? এবং এগুলো মনে রাখার ইয়ে আছে, সহজ আছে। কিভাবে? যেমন প্রথম শহীদ এক নাম্বার সেক্টরে, যে প্রথম শহীদ হয়েছে ও এক নাম্বার সেক্টরে, যে দ্বিতীয় শহীদ হয়েছে সে দুই নাম্বার সেক্টরে যুদ্ধ করছে, সর্বশেষ শহীদ হচ্ছে চোদ্দই ডিসেম্বর উনি হচ্ছে মারা যান, উনি হচ্ছে সাত নাম্বার সেক্টরে হচ্ছে যুদ্ধ করছে, ঠিক আছে? আমরা দেখি প্রথম শহীদ হচ্ছে কে? প্রথম শহীদ হচ্ছে মুন্সি আব্দুর রউফ, এক নাম্বার সেক্টর। এক নাম্বার সেক্টর কোনটা ছিল? এক নাম্বার সেক্টর হচ্ছে আমাদের চট্টগ্রাম ছিল। চট্টগ্রামের রাঙামাটির নানিয়ার চরে উনি শহীদ হন এবং ওখানে তার হচ্ছে সমাধি আছে। দ্বিতীয় শহীদ যদি আমরা বলি এখানে সিপাহী মোস্তফা কামাল, এই যে মোস্তফা কামাল আছে উনি দ্বিতীয় শহীদ এবং উনি দুই নম্বর সেক্টর হচ্ছে যুদ্ধ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া যে সীমান্ত আছে ওখানে ওনার হচ্ছে সমাধি আছে। এবং সর্বশেষ যে শহীদ, সেই সর্বশেষ শহীদের নাম হচ্ছে আমরা জানি যে মহিউদ্দিন জাহাঙ্গীর, ঠিক আছে? মহিউদ্দিন জাহাঙ্গীর হচ্ছে সর্বশেষ শহীদ, চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে উনি শহীদ হন এবং ওনার যে সমাধি চাঁপাইনবাবগঞ্জের ছোট সোনা মসজিদ, মানে উনি সাত নম্বর সেক্টর হচ্ছে যুদ্ধ করেছেন, ঠিক আছে? এই এগুলা। এছাড়াও তোমার হচ্ছে এদের কে কোথায় হচ্ছে বাস করে এদের নামের সাথে কিন্তু দেওয়া যায়। যেমন হচ্ছে মুন্সি আব্দুর রউফ, এর বাড়ি কোথায়? ওই যে রৌফ, রৌফের হচ্ছে লাস্টে যে ফ আছে, ফতে ফরিদপুর, এটা হচ্ছে দেওয়া যায়। মোস্তফা কামাল, এই যে লতে হচ্ছে ভোলা, ভোলায়ের ল আছে, আমরা এইভাবে মনে রাখতে পারি হচ্ছে ওর বাসা হচ্ছে ভোলা। তো এটা পরবর্তীতে কোনো ক্লাসে হয়তো বা এগুলা মানে তোমার টোটাল যে বীর শ্রেষ্ঠ সাতজন, সাতজনের ডিটেলস নিয়ে হচ্ছে আরেকটা ক্লাস হচ্ছে বলে দেবো ইনশাল্লাহ। সেপ্টেম্বর অন যশোর রোড সবচাইতে ইম্পর্টেন্ট এবং হচ্ছে কমন একটা কোশ্চেন। আমরা জানি যে কি অ্যান্সার হবে অ্যালেন গিন্সবার্গ, তাই না? September on Jessore road. R Bob Dylan, George Harrison, এরা তো ওই যে তোমার পহেলা আগস্ট উনিশশো একাত্তর সালে যে নিউ ইয়র্কের যে মেডিসন স্কোয়ারে যে আমাদের ইয়াটা হয়েছিল, কনসার্টটা হয়েছিল, সেই কনসার্টের সাথে ওনারা যুক্ত ছিলেন এই দুজন। মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির হচ্ছে চেয়ারম্যান কে ছিলেন? শোনো, এখানে আগে ওই যে মুজিবনগর সরকার আছে না, প্রবাসী সরকার, সেই প্রবাসী সরকারের আসলে কতজন ছিল? প্রবাসী সরকারে তোমার ছিল হচ্ছে ছয়জন, ঠিক আছে? মানে প্রবাসী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারপর সৈয়দ নজরুল ইসলাম, খন্দকার মোস্তাক, তারপরে হচ্ছে কামারুজ্জামান, ঠিক আছে, মনসুর আলী, এরকম ছয়জন ছিলেন হচ্ছে মুজিবনগর সরকারে। এবং এখানে মন্ত্রণালয় ছিল বারোটা, মনে রাখবা, ঠিক আছে? বারোটা ছিল হচ্ছে মন্ত্রণালয়। আর সর্বদলীয় এই সরকারকে চালানোর জন্য সর্বদলীয় উপদেষ্টা পরিষদের যে কমিটি, সেই কমিটিও তো তোমার ছিল হচ্ছে ছয়জন রেনিয়া, ঠিক আছে? সর্বদলীয় উপদেষ্টা কমিটি ছয়জন রেনিয়া। ছয়জনের মধ্যে এই মুজিবনগর সরকারের যে প্রবাসী সরকারের যে ছয়জন ছিল তার মধ্যে দুইজন ছিল এই সর্বদলীয় উপদেষ্টা কমিটির সদস্য। সেই দুইজন হচ্ছে তাজউদ্দিন আহমেদ আর হচ্ছে খুব সম্ভবত খন্দকার হচ্ছে মোস্তাক, ঠিক আছে, এই দুইজন ছিল। আর বাকি চারজন ছিল, তার মধ্যে একজন ছিলেন এখানকার, সেটা হচ্ছে মাওলানা ভাসানী, এদের তাজউদ্দিনও ছিলেন, ঠিক আছে, কমরেড মনি সিং হচ্ছে ছিলেন, ঠিক আছে। তা এই কমিটির চেয়ারম্যান কে ছিলেন? কমিটির চেয়ারম্যান হচ্ছে মাওলানা ভাসানী ছিলেন। মাওলানা ভাসানীর নেতৃত্বে এই সর্বদলীয় উপদেষ্টা কমিটি করা হয়। সেটা হচ্ছে কয়জন সদস্য বিশিষ্ট? ছয়জন। মুজিবনগর সরকারে কতজন সদস্য বিশিষ্ট ছিল? ছয়জন। আর কয়টা মন্ত্রণালয় ছিল? বারোটা মন্ত্রণালয়, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে কত, কি হবে? মাওলানা ভাসানী হবে, ঠিক আছে। এরপর এসে আপনার কোন শিল্পী মুক্তিযুদ্ধে প্লাটুন কমান্ডার হিসেবে অংশগ্রহণ করেছিলেন? এটা অ্যান্সার হবে শাহাবুদ্দিন আহমেদ, ঠিক আছে। ইনি কিন্তু চিত্রশিল্পী ছিলেন, ঠিক আছে, চিত্রশিল্পী ছিলেন শাহাবুদ্দিন আহমেদ, ঠিক আছে। একজন পপ মানে পপ গায়ক ছিলেন ক্র্যাক প্লাটুনের হচ্ছে, তার নাম হচ্ছে আজম খান, ঠিক আছে, আজম খান, উনিও তোমার হচ্ছে ক্র্যাক ক্র্যাক প্লাটুনের হচ্ছে সদস্য ছিলেন আজম খান। বিএনপির একজন নেতা ছিলেন, প্রয়াত হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন হচ্ছে মেয়র কে ছিলেন? সাদেক হোসেন খোকা, ঠিক আছে, সাদেক হোসেন খোকা, উনিও তোমার হচ্ছে ক্র্যাক প্লাটুনের সদস্য ছিলেন, ঠিক আছে। আরো যদি বলি আওয়ামী লীগের হচ্ছে অনেকজন ছিলেন, আওয়ামী লীগের হচ্ছে মোফাজ্জল হোসেন চৌধুরী হচ্ছে মায়া, আরো আলতাফ মাহমুদ যে বিখ্যাত শিল্পী যে ছিলেন আলতাফ মাহমুদ, এনারা তোমার হচ্ছে ক্র্যাক ক্র্যাক প্লাটুনের হচ্ছে সদস্য ছিলেন, ঠিক আছে। আচ্ছা, আর শাহাবুদ্দিন আহমদ চিত্রশিল্পী ছিলেন আর কি, যাই হোক। আচ্ছা, প্লাটুন কমান্ডার হিসেবে তাহলে কে ছিলেন? শাহাবুদ্দিন আহমেদ চিত্রশিল্পী। আজম খান হচ্ছে আজম খান, সাদেক হোসেন খোকা, এরা হচ্ছে ক্র্যাক প্লাটুনের হচ্ছে সদস্য। আমরা যদি বলি ক্র্যাক প্লাটুনের কোন কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন? দুই নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন ক্র্যাক প্লাটুন, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা আসি মুক্তিযুদ্ধের সর্বশেষ, এই যে একটু আগে তোমাদেরকে আমি বলেছি যে মুক্তিযুদ্ধের সর্বশ্রেষ্ঠ মানে শহীদকে মহিউদ্দিন জাহাঙ্গীর, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। কত নম্বর সেক্টর? সাত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন। কোথায় সমাধি আছে? সমাধি আছে ছোট সোনা মসজিদ, ঠিক আছে, ছোট সোনা মসজিদ। আচ্ছা, কোথায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। আচ্ছা, বীর শ্রেষ্ঠদের মধ্যে নৌবাহিনীর একজন সদস্য ছিলেন। নৌবাহিনীর সদস্য কে ছিলেন? ইঞ্জিন রুম রুহুল আমিন, ঠিক আছে। তাহলে এই যে নৌবাহিনী, সেই নৌবাহিনীটা তোমার হচ্ছে কোন সেক্টরের অধীনে ছিল? নৌবাহিনী ছিল মূলত হচ্ছে দশ নম্বর সেক্টরের অধীনে, ঠিক আছে। এবং তোমাদেরকে প্রশ্ন আরেকটা করতে পারে, একটা ক্রিটিক্যাল যদি কোশ্চেন করে যে দশ নম্বর সেক্টরে তাহলে সেক্টর কমান্ডার কে ছিল? কোনো সেক্টর কমান্ডার ছিল না, এটার কোনো সেক্টর কমান্ডার ছিল না। তবে তবে আমি যদি বলি যে সেক্টর কমান্ডার ছিল, কমান্ডার ছিল না, যদি বলি যে সেক্টর কমান্ডার ছিল দশ নম্বর সেক্টরে, হ্যাঁ এটা সেক্টর কমান্ডার মানে দায়িত্বপ্রাপ্ত সেক্টর কমান্ডার হচ্ছে ছিল না, কিন্তু এই নৌবাহিনী বা দশ নম্বর সেক্টর সরাসরি কেন্দ্রের অধীনে ছিল। এখন বলতো কেন্দ্রের দায়িত্বে কে ছিল? কেন্দ্রের দায়িত্বে কিন্তু ছিল এম এ জি ওসমানী। তার মানে এটার পরোক্ষভাবে দায়িত্বপ্রাপ্ত কে ছিল? M A G Osmani. তার মানে এটা যদি বলে যে এম এ জি ওসমানী, ঠিক আছে? যেহেতু কেন্দ্র থেকে শাসন মানে কেন্দ্র থেকে নিয়ন্ত্রণ করতো, তার মানে এটা হচ্ছে এম এ জি ওসমানী তোমার এটার দায়িত্বপ্রাপ্ত ছিল, ঠিক আছে? তাহলে গেল এটা। রুহুল আমিন ছিলেন হচ্ছে এই নৌবাহিনীর সদস্য এবং দশ নম্বর সেক্টর। ওকে, এরপর আমরা সেই বাংলাদেশের স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ হচ্ছে কোনটি? প্রথম ইউরোপীয় দেশ হচ্ছে পূর্ব জার্মানি, ঠিক আছে? এবং এরা এগারোই জানুয়ারি, ঠিক আছে, জার্মানি জানুয়ারি মনে রাখবা, ঠিক আছে, জার্মানি জানুয়ারি, সেটা হচ্ছে এগারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে প্রথম ইউরোপীয় দেশ হিসেবে পূর্ব জার্মানি বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এখানে পোল্যান্ড আছে, ফ্রান্স আছে, স্পেন আছে, লাগবে। তবে আমরা যদি মানে বেশি বেশি করে মানে বড় বড় যে কান্ট্রিগুলো এখন বাংলাদেশে আছে, সেই সরি বাংলাদেশে বলতেছি, মানে বড় বড় কান্ট্রি যে বহির্বিশ্বে আছে, সেই বহির্বিশ্বের কান্ট্রি কে কখন হচ্ছে আমাদেরকে স্বীকৃতি দেয়, এটা হচ্ছে আমরা একটু পড়ি। হ্যাঁ, সেটা হচ্ছে কি, যেমন হচ্ছে ইউএসএ, ইউএসএ আমাদেরকে কবে হচ্ছে স্বীকৃতি দিয়েছে, সেটা হচ্ছে চার এপ্রিল, এটা ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, চার এপ্রিল উনিশশো বাহাত্তর। তারপর রাশিয়ার কথা যদি আমরা বলি, রাশিয়া কিন্তু জানুয়ারি মাসে মানে শুরুর দিকেই দিয়েছে। যদি রাশিয়া বলি তাহলে রাশিয়া হচ্ছে কবে দিয়েছে? রাশিয়া দিয়েছে হচ্ছে চব্বিশ জানুয়ারি, ঠিক আছে, চব্বিশ জানুয়ারি হচ্ছে আমাদেরকে রাশিয়া স্বীকৃতি দিয়েছে। এরপরে যদি আমরা, যেহেতু ইরান বর্তমানে আছে, পাকিস্তান আছে, পাকিস্তান এবং ইরান দুইজনে একই দিনে দেয়, ঠিক আছে, ইরান প্লাস হচ্ছে পাক একই দিনে দেয়, তারা হচ্ছে কবে দেয়? বাইশ হচ্ছে ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সরি উনিশশো বাহাত্তর সালে ইরান পাকিস্তান। আরেকটাকে থাকলো চীন, চীন দিয়েছে যখন বঙ্গবন্ধু মারা গেছে তারও পনেরো দিন পর, মানে থার্টি ফার্স্ট হচ্ছে আগস্ট, একত্রিশে আগস্ট উনিশশো বাহাত্তর সালে, সরি উনিশশো পঁচাত্তর সালে, এটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে। এবং আমাদের আমরা রেমিটেন্স যে পাই সৌদি আরব থেকে, সৌদি কান্ট্রিটা হচ্ছে ইম্পর্টেন্ট। সৌদি আরব হচ্ছে কবে হচ্ছে আমাদেরকে দেয়, সেও হচ্ছে বঙ্গবন্ধু মারা যাওয়ার পর দেয়, মানে পরের দিনই দেয়, ষোলো আগস্ট উনিশশো বাহাত্তর উনিশশো পঁচাত্তর সালে দেয়। তাহলে এই যে তোমার হচ্ছে বড় বড় যে কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রিগুলো হচ্ছে আমাদেরকে স্বীকৃতি দেয়, এটা হচ্ছে ইম্পর্টেন্ট আমাদের জন্য। ওকে, আচ্ছা, এরপরে আসি আমরা পাকিস্তানি সেনাবাহিনীর হাতে শহীদদের মধ্যে কে দার্শনিক ছিলেন, এটা আমরা সবাই জানি, জি সি দেব, গোবিন্দ চন্দ্র দেব হচ্ছে আমাদের দার্শনিক ছিলেন। ওকে, স্বাধীনতার পর প্রথম ডাক টিকিটে কোন ছবি ছিল? সেটা হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনারের হচ্ছে ছবি ছিল ডাক টিকিটে। প্রথম ডাক টিকিট ছিল কেন্দ্রীয় শহীদ মিনার, কারণ এখানে স্বাধীনতার পর পরে তো আর জাতীয় স্মৃতিসৌধ হয়নি, হয়েছে হয়নি। লালবাগ কেল্লা এটা তো আমাদের প্রাচীন বাংলার একটা মুঘল আমলের একটা শায়েস্তা খান হচ্ছে নির্মাণ করেছে। সোনা মসজিদ এটাও তোমার হচ্ছে মুঘল আমলের বা সুলতানি আমলের হচ্ছে একটা নিদর্শন, ঠিক আছে। তো স্বাধীনতার পর ডাক টিকিট তাহলে কোনটা থাকবে, এটা অপশন দেখেই বোঝা যাচ্ছে যে কোনটা থাকবে, কেন্দ্রীয় শহীদ মিনার থাকবে, ঠিক আছে। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে কোনটা? এটা হচ্ছে মা, মা উপন্যাসটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। কে লিখেছেন এটা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আনিসুল হক, কে লিখেছেন? আনিসুল হক। তাহলে আনিসুল হকের যে মা উপন্যাস, সেই মা উপন্যাসটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক হচ্ছে আমাদের উপন্যাস। এরপরে আমরা আসি বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরে যুদ্ধ করেন? শেখ হচ্ছে যশোরে যুদ্ধ করেছেন, যশোর, ঠিক আছে, যশোর। তাহলে যশোর হচ্ছে তোমার কোন সেক্টরে ছিল? আট নাম্বার সেক্টরে ছিল যশোর, ঠিক আছে। আর সাত নাম্বার সেক্টর হচ্ছে কোন মুক্তিযোদ্ধা, কোন বীরশ্রেষ্ঠ? একটু আগে আমরা পড়েছি যে সর্বশেষ যে মুক্তিযোদ্ধা, সেই সর্বশেষ বীরশ্রেষ্ঠ যিনি ছিলেন, সর্বশেষ বীরশ্রেষ্ঠ সাত নাম্বারে যুদ্ধ করেছেন, ঠিক আছে, মহিউদ্দিন জাহাঙ্গীর। আর আট নাম্বার সেক্টর হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ হচ্ছে শেখ, ঠিক আছে। নয় নাম্বার আর ছয় নাম্বার সেক্টরে কোনো বীরশ্রেষ্ঠ ছিল না, ঠিক আছে। আমরা ওইদিকে পড়ছি না। এক এক মানে যে প্রথম বীরশ্রেষ্ঠ, মানে প্রথম শহীদ হওয়া বীরশ্রেষ্ঠ মুন্সি আব্দুর রউফ এক নম্বর সেক্টর, দুই নম্বর সেক্টরে হচ্ছে তোমার কে ছিল? মোস্তফা কামাল ছিল। চার নম্বর সেক্টর হচ্ছে হামিদুর রহমান, ঠিক আছে। আর একজনের তো কোনো সেক্টরই ছিল না, সেটা হচ্ছে মতিউর রহমানের কোনো সেক্টর ছিল? সেক্টর ছিল না। এরপরে আমরা আসি মতিউর রহমানের পর চার গেল, সাত গেল, আট গেল, আর একজন আছে দশ নম্বর সেক্টরে, সে হচ্ছে ইঞ্জিন রুম। তার মানে আমাদের দশ নম্বর সেক্টরটাও হচ্ছে সহজ, নৌবাহিনীর সদস্য যে যিনি ছিলেন তিনি দশ নম্বর সেক্টর। তাহলে পাঁচ জনেরটা পড়তে হবে। তো পাঁচজনের মধ্যে এক নম্বর আর দুই নম্বর আমরা পড়ে ফেলেছি। এক নম্বর হচ্ছে রৌফ আর দুই নম্বর হচ্ছে মোস্তফা কামাল। তাহলে বাকি হচ্ছে তোমার তিনটা পড়তে হবে। সাত নম্বর, আট নম্বর হচ্ছে চার নম্বর জাহাঙ্গীর, জাহাঙ্গীর হচ্ছে সাত, আট নম্বর হচ্ছে নূর মোহাম্মদ শেখ, আর চার নম্বর হচ্ছে হামিদুর রহমান, ঠিক আছে, গেল। ভারতীয় মিত্র বাহিনী কবে বাংলাদেশ হচ্ছে ত্যাগ করে? ভারতীয় মিত্র বাহিনী কিন্তু বাংলাদেশ ত্যাগ করতে চায় নাই, তাদেরকে বঙ্গবন্ধু অনুরোধ করে বাংলাদেশ হচ্ছে ত্যাগ করেছে। সেটা হচ্ছে কবে? বারোই মার্চ উনিশশো বাহাত্তর সালে, ঠিক আছে, বারোই মার্চ উনিশশো বাহাত্তর সালে। এরপরে আমরা আসি মুক্তিযুদ্ধে নৌ কমান্ড গঠিত হয় কোন সেক্টর নিয়ে? একটু আগে আমরা পড়তেছিলাম নৌ কমান্ড কোন সেক্টর হবে বলো দেখি। দশ নম্বর সেক্টর। এবং নৌ কমান্ড কার আন্ডারে ছিল একটু আগে বলেছি, তোমরা কমেন্টে জানে জানিয়ে দিবা যে কার কার আন্ডারে নৌ কমান্ড, ঠিক আছে। এরপরে আমরা আসি বর্তমানে খেতাবপ্রাপ্ত বীর বিক্রম হচ্ছে কতজন? খেতাবপ্রাপ্তগুলো আমরা একটু দেখি। প্রথমে হচ্ছে সাতজন বীরশ্রেষ্ঠ, এখানে কোনো হচ্ছে হেজিটেশন নাই, ঠিক আছে, সাতজন হচ্ছে বীরশ্রেষ্ঠ। বীর উত্তম হচ্ছে আটষট্টি জন ছিল, ঠিক আছে, বীর উত্তম কতজন ছিল? আটষট্টি জন। একজনকে বাদ দেওয়া হয়েছে, এখন বর্তমানে হচ্ছে কত? সাতষট্টি জন, ঠিক আছে, একজনকে বাদ দেওয়া হয়েছে, ওই যে বঙ্গবন্ধু হত্যা মামলা যারা আসামি ছিল তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আর তাহলে বীর উত্তম গেল। বীর বিক্রম হচ্ছে একশো পঁচাত্তর জন, একজন হচ্ছে এখান থেকে হচ্ছে বাদ গেছে, এখন বর্তমান হচ্ছে কত? একশো চুয়াত্তর জন। আর বীর প্রতীক হচ্ছে তোমার ছিল চারশো ছাব্বিশ জন, এখান থেকে দুইজনকে বাদ দেওয়া হয়েছে, হইল মোট কত হচ্ছে চারশো চব্বিশ জন, ঠিক আছে। তাহলে অ্যান্সার কোনটা? খেতাবপ্রাপ্ত বীর বিক্রম হচ্ছে কতজন? এই যে তোমার হচ্ছে একশো চুয়াত্তর জন, ঠিক আছে, বীর বিক্রম।
এখানে কোশ্চেন যদি আসে এই খেতাব মানে খেতাব নিয়ে যদি কোশ্চেন, তবে বর্তমানে এখন টোটাল হচ্ছে কতজন? ছয়শো, টোটাল কতজন? ছয়শো বাহাত্তর জন। আগে ছিল কতজন? ছয়শো ছিয়াত্তর জন, চারজন বাদ ছয়শো হচ্ছে বাহাত্তর জন। খেতাবপ্রাপ্ত যদি আমরা এখানে বলি, খেতাবপ্রাপ্ত আরো অনেক কিছু আছে, যেমন একমাত্র বেসামরিক লোক হচ্ছে বীর উত্তম খেতাবপ্রাপ্ত, সে কে? কাদের সিদ্দিকী, ঠিক আছে, কাদের সিদ্দিকী, এটা মনে রাখবা, উনি বাইচে আছে এখনো, কাদের সিদ্দিকী, উনি বীর উত্তম খেতাবপ্রাপ্ত একমাত্র বেসামরিক হচ্ছে মুক্তিযোদ্ধা, ঠিক আছে, গেল। এবার আসি সর্বকনিষ্ঠ মুক্তিযোদ্ধা, ঠিক আছে, বীর প্রতীক শহীদুল ইসলাম লালু, মনে রাখবা, ঠিক আছে, কি নাম? লালু, শহীদুল ইসলাম হচ্ছে লালু, এটা হচ্ছে সর্বকনিষ্ঠ বীর প্রতীক খেতাবপ্রাপ্ত হচ্ছে মুক্তিযোদ্ধা, বীর প্রতীক। এবং এই লালু হচ্ছে কোন সেক্টরে যুদ্ধ করে? এগারো নম্বর সেক্টরে, মনে রাখবা, ঠিক আছে। দুইজন হচ্ছে নারী মুক্তিযোদ্ধা ছিল হচ্ছে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারী, একজন হচ্ছে তারামন বিবি, তারামন বিবি, ঠিক আছে, আর একজন হচ্ছে ডাক্তার সেতারা বেগম, সেতারা বেগম। এই দুইজন হচ্ছে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। তার মধ্যে সেতারা বেগম হচ্ছে দুই নম্বর সেক্টরে হচ্ছে যুদ্ধ করেছে, আর তারামন বিবি যুদ্ধ করেছে তোমার এগারো নম্বর সেক্টরে, ঠিক আছে, এগারো নম্বর সেক্টর। এখানে বিসিএস একটা কোশ্চেন খুব সম্ভবত আসছে যে তারামন বিবি, বা কোথাও আমি দেখছি আর কি, যে তারামন বিবির হচ্ছে গ্রামের বাড়ি কোথায়? তারামন বিবির গ্রামের বাড়ি হচ্ছে তোমার কুড়িগ্রামে, এটা হচ্ছে মনে রাখবা কুড়িগ্রাম। আর সেতারা বেগম হচ্ছে দুই নম্বর, তারামন বিবি হচ্ছে এগারো নম্বর। আমাদের একজন খেতাবপ্রাপ্ত বিদেশি হচ্ছে মুক্তিযোদ্ধা আছে, তোমরা জানো ডব্লিউ এস ওডারল্যান্ড, তাই না? ওডারল্যান্ড, এই ওডারল্যান্ড হচ্ছে কত নাম্বার সেক্টর হচ্ছে যুদ্ধ করেছেন? ইনিও তোমার হচ্ছে দুই নাম্বার সেক্টর হচ্ছে যুদ্ধ করেছেন ওডারল্যান্ড, ঠিক আছে। এখন এই যে ওডারল্যান্ড দুই নাম্বার সেক্টরে যুদ্ধ করলেন, এরা আর একটা কোশ্চেন আসে যে এনার বাড়ি কোথায়? ইনি কিন্তু অস্ট্রেলিয়ান নাগরিক, তবে জন্মগ্রহণ করছে নেদারল্যান্ড বা হল্যান্ডে, মনে রাখবা, হল্যান্ডে জন্মগ্রহণ করছে কিন্তু অস্ট্রেলিয়ার নাগরিক ছিলেন, ঠিক আছে, অস্ট্রেলিয়ার হচ্ছে নাগরিক ছিলেন, এই হচ্ছে ওডারল্যান্ড, ঠিক আছে। এর বাইরে যদি আরেকজন যদি স্পেসিফিক ভাবে আরেকজনের কথা যদি আমাদের বলতে হয়, সেটা হচ্ছে নাম হচ্ছে কে? মুক্তি বেটি নামে পরিচিত কে? এটা তোমরা জানো যে খাসিয়া সম্প্রদায়ের একজন ছিল, ঠিক আছে, খাসিয়া সম্প্রদায়ের একজন ছিল, নাম হচ্ছে কাকন, কাকন বিবি, ঠিক আছে। এই কাকন বিবি ইনি হচ্ছে মুক্তি বেটি নামে পরিচিত। কি বেটি? মুক্তি বেটি নামে পরিচিত। নতুন করে এই দুই হাজার চব্বিশ সালের খুব সম্ভবত হচ্ছে চোদ্দই জুলাই, এই যে তোমার আন্দোলনের ঠিক আগ মুহূর্তে চোদ্দই জুলাই হচ্ছে একজনকে মানে যুদ্ধ শিশু হিসেবে ঘোষণা করা হয়েছে, তার নাম হচ্ছে মেরিনা বেগম। এটা ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, মেরিনা, মেরিনা ইনি হচ্ছেন হচ্ছে যুদ্ধ শিশু, যুদ্ধ শিশু। এই হচ্ছে তোমার হচ্ছে মোটামুটি খেতাব এবং খেতাব ছাড়া হচ্ছে কিছু ইনফরমেশন। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কিন্তু, এগুলা প্রত্যেকটা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোনো না কোনো মানে পরীক্ষায় আসা। তাহলে গেল, তাহলে বর্তমানে খেতাবপ্রাপ্ত বীর বিক্রম কতজন? একশো চুয়াত্তর জন হবে।